প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তার নাম হচ্ছে শম্পা। শম্পার এখনও বিয়ে শাদী হয়নি, আর হবে কি করে? শম্পার মা মারা যাওয়ার পর তার বাবা আরেকটি বিয়ে করে চলে যায়। তো শেষমেশ শম্পা তার নানির কাছেই বড় হয়েছে। নানি তাকে লালন পালন করে বড় করেছে। মাত্র ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করার পর আর পড়াশোনা হয়নি, কারণ শম্পার নানি তেমন সামর্থ্য ছিল না যে শম্পাকে পড়াবে। তো শম্পা এখন দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই হয়েছে। অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু বিয়ে করতে গেলেই তখন যৌতুক চায়, সব কিছু সব দিকে হিসাব মেলে না। তো শম্পা এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মনের মানুষের আশায়। যদি ভালো একটা মানুষ পেয়ে যায়, সে যে বয়সের হোক তা সে তাকে বিয়ে করবে। শম্পার কোনো চাহিদা নেই। শম্পার একটি কথা, আমার কোনো আর্থিক চাহিদা নেই। কেউ যদি আমার ভবিষ্যৎ হতে চায়, আমার সুখে দুঃখে পাশে দাঁড়াতে চায়, সেই মানুষটি যেমনই হোক আমি তাকে বিয়ে করব। তো দর্শক, এই ছিল শম্পার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো শম্পার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার তো স্ক্রিনে দেয়াই আছে, বিস্তারিত জানতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।